আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের বৈঠকে তোপের মুখে এমপিরা, প্রধানমন্ত্রীর সামনেই তিন নেতার বাহাস। বাংলাদেশ আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের রুদ্ধদ্বার বৈঠকে অনেক বিশৃঙ্খলার সৃষ্টি হয়, তোপের মুখে পড়েন এমপিরা। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনেই আওয়ামী লীগের তিন কেন্দ্রীয় নেতা নিজেদের মধ্যে দীর্ঘক্ষণ বাহাসে জড়িয়েছেন। সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান ঘটনা সূত্রপাত করার পর পর্যায়ক্রমে যুক্ত হন যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম ও কার্যনির্বাহী সংসদ সদস্য আনোয়ার হোসেন। গতকাল বৃহস্পতিবার গণভবনে অনুষ্ঠিত আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠকে এই তিন নেতা একে অপরকে আক্রমণ করে বক্তৃতা করেন। বৈঠক সূত্রে জানা গেছে, বাহাস চলার সময় একটু পরপর শাহজাহান খান ও বাহাউদ্দিন নাসিমকে নিবৃত্ত করার চেষ্টা করেছেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী sheikh hasina। তা সত্ত্বেও প্রায় এক ঘণ্টা ধরে আওয়ামী লীগের তিন কেন্দ্রীয় নেতার এই বাহাস চলে। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমকে ইঙ্গিত করে শাহজাহান খান বলেন, আমি এলাকায় যেতে পারি না, বক্তৃতা দিতেও পারি না কোনো সভা সমাবেশে, কিন্তু আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করতেন, আমার বাবা মাদারীপুর আওয়ামী লীগের সভাপতি ছিলেন, জবাব দেন বাহাউদ্দিন নাসিম। শাহজাহান খানের কাছে তিনি জানতে চান, আপনার বাবা আওয়ামী লীগ ছিলেন ভালো কথা, আপনি কি ছিলেন? জাসদ করতেন, আপনি তো অনেক মানুষ হত্যা করেছেন, যারা মানুষ হত্যাকারী তাদের কবর জিয়ারত আপনি করতে পারেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে যান না। আর মাদারীপুরে না গেলে আপনাকে কি জোর করে ধরে সভা সমাবেশে নিয়ে যাওয়া হবে? জবাবে শাহজাহান খান বলেন, বাহাউদ্দিন নাসিম যা বলছেন তার আটানব্বই ভাগই মিথ্যা, এর মধ্যে কোনো সত্যতা নেই। তখন যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমকে উদ্দেশ্য করে আওয়ামী লীগ সভাপতি sheikh hasina বলেন, শাহজাহান খান জাসদ করলেও দুর্দিনে তার কাছ থেকে সহযোগিতা পেয়েছি, তিনি বিভিন্ন প্রতিকূল সময়ে ছুটে এসে সহযোগিতা করেছেন। দলের প্রয়াত নেতা আব্দুর রাজ্জাকের বাকশাল যখন সুসংগঠিত তখন sheikh hasina মাদারীপুরে ঢুকতে পারছিলেন না। ওই সময় শাহজাহান খান আওয়ামী লীগকে পেছন থেকে সহযোগিতা করতেন বলেও স্মরণ করেন sheikh hasina. তিনি নাসিমকে উদ্দেশ্য করে আরও বলেন, আমি চেয়েছিলাম শাহজাহান খান জাসদে থেকে আমাকে সহযোগিতা করুন, কিন্তু তোমরাই তো তাকে আওয়ামী লীগে নিয়ে এলে, তাকে দলে নেওয়ার জন্য চাপও দিয়েছিলে। সিনিয়র দুই নেতার বাহাসে যুক্ত হন কার্যনির্বাহী সংসদের সদস্য আনোয়ার হোসেন। সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খানকে ইঙ্গিত করে তিনি বলেন, মাদারীপুরে উনি বড় বড় কথা বলেন, বিএনপি নেত্রী শামা ওবায়েদ গিয়ে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন, কিন্তু শাহজাহান খান কোনো কথা বলেন না, শামাকে বাধা দেন না। আনোয়ার হোসেনের বক্তব্যের পর দলের সভাপতি sheikh hasina এসব বিষয় নিয়ে আর কথা না বলার নির্দেশ দিয়ে তাদের ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দেন। তবে মাদারীপুরের স্থানীয় কেন্দ্রীয় এই তিন নেতার বাহাস ওই সময় বন্ধ হলেও ক্ষমতাসীন আওয়ামী লীগের এই সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কার্যনির্বাহী সংসদের বৈঠকে আরও বেশ কিছু সময় দলীয় এমপিদের বিরুদ্ধে তীব্র ভাষায় কথা বলেছেন কয়েকজন কেন্দ্রীয় নেতা। কয়েকজন এমপির অপকর্মের কারণে আওয়ামী লীগ জনসমর্থন হারাচ্ছে বলে অভিযোগ করেন নেতারা। এই নেতাদের মধ্যে ছিলেন হবিগঞ্জের জেলা পরিষদ চেয়ারম্যান ও কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ সদস্য ডাক্তার মুশফিক হোসেন চৌধুরী। তিনি জানান, তার জেলায় ত্যাগী ও পুরনো নেতারা কমিটি থেকে বাদ পড়ছেন। তখন sheikh hasina সংশ্লিষ্ট সাংগঠনিক সম্পাদককে উদ্দেশ্য করে বলেন, যাদের টাকা নেই তাদের কমিটিতে রাখবে না, এটা তো হতে পারে না। নতুনদের সঙ্গে পুরনো ও ত্যাগী নেতাদেরও কমিটিতে রাখতে হবে। দলীয় এমপিদের বিরুদ্ধে অভিযোগ ছাড়াও তৃণমূলের কোন্দল নিয়ে কথা বলেন কোনো কোনো নেতা। তাদের মধ্যে সিরাজগঞ্জের MP প্রফেসর মেরিনা জাহান কবিতা তার আপন ভাই শাহজাদপুর আওয়ামী লীগের সভাপতি ও দলীয় সাবেক MP চয়ন ইসলামের বিরুদ্ধে অভিযোগ করেন। তিনি বলেন, এলাকার যেসব নেতার সঙ্গে তার সখ্য রয়েছে তাদের কমিটি ভেঙে দিচ্ছেন চয়ন ইসলাম। কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ সদস্য পারভিন জামান কল্পনা তার নির্বাচনী এলাকার দলীয় সংসদ সদস্যের বিরুদ্ধে অভিযোগ করেন। ওই সংসদ সদস্য একটি থানা কমিটি বিতর্কিত ব্যক্তির হাতে তুলে দিয়েছেন। সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক তার সাংগঠনিক রিপোর্ট উপস্থাপনের সময় জানান, দলের এক নেতার ছেলের বিরুদ্ধে মন্দির ভাঙ্গার অভিযোগ রয়েছে। তখন দলের সভাপতি sheikh hasina প্রশ্ন করেন, কে সে? জবাবে বি এম মোজাম্মেল হক জানান, ঝিনাইদহের শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের সভাপতির ছেলে। আওয়ামী লীগ সভাপতি sheikh hasina র সভাপতিত্বে সকাল সাড়ে দশটার দিকে দলের বৈঠক শুরু হয়। তার সূচনা বক্তৃতার পর বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলে রুদ্ধদ্বার বৈঠক। বৈঠকের ফাঁকে দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে দুপুরের খাবার খান sheikh hasina. এই বৈঠকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দীর্ঘ আলোচনা হয়। এই প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে শীর্ষ নিউজের ভিডিও প্রতিবেদন থেকে। আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।